তারাবি অর্থ হইল, তারবিয়া অর্থ হইল বিরতি, বিশ্রাম। প্রতি 4 রাকাত বাদে বাদে বিশ্রাম আছে। আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ।
প্রতি 4 রাকাত বাদে বাদে বিশ্রাম। কত সময় বিশ্রাম নিতা? আগের 4 রাকাত নমাজ পড়তে যত সময় লাগছে বিশ্রামও তত সময়। এই মাঝখানো আপনি কিতা করবা? মাঝখানো আপনি দোয়া দুরুদ পড়তা, সুবহানাজিল মুলকি জানা তাহলে পড়কা, নাইলে অন্যান্য দোয়া দুরুদ আছে ওগুলা পড়বা। যদি পারইন না তাইলে আপনি চা এক কাপ খাইতে পারতা নাই। এ মসজিদে চা খাবা যাইব নি? আর একটা কথা হুজুরে কইয়া যাই, চা কফি দুধ চা খাইতে পারবা বলে এই হুজুর বড় বেশি বা হুজুর সকলটা কইয়া যাইরা পানি বোতল রাখেন যান, পানিও খাইতে পারবা। আলহামদুলিল্লাহ হোকা। চাইলে হুততেও পারবা হোকা, কিতা করতে পারবা?
আলহামদুলিল্লাহ।
হুততেও পারবা, ঘুমাইলে গড়াগড়ি দুই চারটাও দিতে পারবা। বলে কিলা পারবা? বলে মসজিদে যখন ঢুকবা খালি নমাজ পড়ার নিয়তে ঢুকাই না, তান মনে মনে কই না আল্লাহ আমি একটা কাপড় নিয়তেও ঢুকি গেলাম। সুবহানাল্লাহ। যে সামনে রমজান শরীফের মাস আর তারাবির নামাজ আমরা পড়ি, অনেক দেখা যায় রে বাপ রে বাপ এমন পড়া 4G fail 5G fail, অত গতি আসেনি না? আমি কই অনেক জায়গায় যত গতি তত ক্ষতি, হোকা যত গতি তত ক্ষতি।
অত ক্ষতি।
এমন নাকে মুখে পড়ই না যান, ধীরে ধীরে পড়বা। আমার আল্লাহ ফরম নোরাত্তিলিল কুরআনা তারতিলা কানাত কিরাতু রাসূল ইসলামা, হ্যাঁ কানাত কিরাতু রাসূলিল্লাহ ইসলামা, ওই নবী রাসূল পাক ইসলাম যখন কেরাত পড়তা তখন নবীজির কেরাত আছিল হরফান হরফা, প্রত্যেকটা হরফ আলাদা আলাদা বুঝা যাইতো। সুবহানাল্লাহ, বুঝা যাইতো।
সুবহানাল্লাহ।
যেমন ধরুকা আমি পড়ি আলিফ লাম মিম, বুঝা যান না, জালিকাল কিতাবু লা রাইবা ফি, বুঝা যান না। আমরা নু পড়ি আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইনো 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 মদ গেল কই, ফুর গেল কই, বারিক গেল কই, গুন্না গেল কই, সব শেষ, সুরমা নদীর পাশেই দিলাইছি। হ্যাঁ ওলা নাই অবস্থা, উঠে দিলা গাছ খাওলা সিবাইয়া হলাই, নাউজুবিল্লাহ হোকা।
নাউজুবিল্লাহ।
ইলা থেরাপির কোনো সব নাই। এর থাকি খতম থেরাপির থাকি সুরা থেরাপি পড়বা হোকা, কিতাব পড়বা হোকা, এটা কিতাবের কথা কই আর কিতাবের লেখা আছে।
সূরা তারাবি।
ইলা যদি অবস্থা হয় আপনি সুরা থেরাপি পড়বা ধীরে ধীরে, সব আছে আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ।
সুরা থেরাপি পড়বা। বলে বাবা অত গতির আমরা দরকার নাই। এক হুজুরে কইছেন বেশি গতি হইলে বলে অ্যাক্সিডেন্ট হয়। গাড়ির অ্যাক্সিডেন্ট কোন সময়? গরম গতি বাড়াইলা সীমা অতিক্রম করে মাথুর না কেন আপনার? এর লাগি রোডের মাঝে কোনো জায়গা 40 লেখা দেখুন যান, কোনো জায়গা 60 লেখা, কোনো জায়গা 80 লেখা, মানে কিতা এই কেন গতি হইতো 40, এখানো 60, এখানো 80। এখন যদি 40-এর মাঝে 80 চালাই দেন অ্যাক্সিডেন্ট হই হইতো নাই দেখো, নিশ্চিত অ্যাক্সিডেন্ট। তাইলে হাবিব বগলে 40 গতি বা 60 গতি হইতো 100-এর উপরে। আমার এক মুরব্বী কয় হুজুর আমরা হাবিব সাহেব তো গেছ লাগি। বলে কিলা গেছ লাগি? বলে হুজুর তারাবির নমাজ পড়াইরা আখতা তাল্লু আর জিব্বা লাগিয়া হইতাছে, তান দম পাই দিয়া না হবাই যায় না, বাদে নমাজ ভাঙ্গে আমরা ফানি খাবাইয়া তান্ডে ঠিক করছি।
নমাজ ভাঙ্গিয়া পানি খাবাইয়া ঠিক করছি। ইলা নাকে মুখে পড়ার কি দরকার? মাতুক্কা আপনারা আমার লগে জবাব দেউক্কা। দরকার? কুনু দরকার নাই। আপনে ধীরে ধীরে পড়বা, বুঝাইবা মুসল্লি অকলরে যে আপনারা তো সওয়াবর লাগি পড়রা না নি, তাইলে আমারে আমার গতিতে পড়তে দেউক্কা, ঠিক না নি কউক্কা? এতে তারা মাইন্ড করতা নায়, মাইন্ড করতা নায়। পয়লা মাইন্ড করতাম আমরাও, ওই অত লম্বা নমাজ, যত তাড়াতাড়ি পড়বো অত ভালা। হাফিজ সাব অকলরে ধন্যবাদ, আমরা চা খাবাইতাম 2-3 কাপ, হুরুতাতে চাও খাবাইতাম। আর যখন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন কইয়া বলা টান দিতা, বুঝাইতো রুকুত আইছইন, দৌড়িয়া গিয়া খাড়া অইতাম। আর বা তো খেচ্ছা গোফ করতাম। লম্বা নমাজ তো আখতা ঘুমো সেইদাত গেছি, কইতে পারি না, সালাম উলাম গিরিয়া শেষ। ওলা লাগতো, আছে নাই? অনে আমরা আস্তে আস্তে অভ্যস্ত অই গেছি। বুলে অনে এক হুজুরে ওয়াজ করছইন যে আমরার ঘুম যাইতো কিলা, হ্যাঁ, সিস্টেম আনছইন। এর লাগি তো তারাবির নামাজে তারাবির নামাজ বলা হয়। তারাবি অর্থ অইলো, তারবিয়া অর্থ অইলো বিরতি, বিশ্রাম। প্রতি 4 রাকাত বাদে বাদে বিশ্রাম আছে। আলহামদুলিল্লাহ কউক্কা।
আলহামদুলিল্লাহ।
প্রতি 4 রাকাত বাদে বাদে বিশ্রাম। কত সময় বিশ্রাম নিতা? আগের 4 রাকাত নমাজ পড়তে যত সময় লাগছে, বিশ্রামও তত সময়। এই মাঝখানো আপনে কিতা করতা? মাঝখানো আপনে দোয়া দুরুদ পড়তা। সুবহানাজিল মুলকি জানা থাকলে পড়উক্কা, নাইলে অন্যান্য দোয়া দুরুদ আছে, ওগুলা পড়বা। যদি পারইন না, তাইলে আপনে চা এক কাপ খাইতা পারতা নায়। এ মসজিদো চা খাওয়া যাইবো নি? আর একটা কথা হুজুরে কইয়া দেইন। চা, কফি, দুধ চা খাইতা পারবা বুলে, ই হুজুর বড় বেশে বা হুজুর হকলতা কইয়া যাইরা। পানি বোতল রাখইন যান, পানিও খাইতা পারবা। আলহামদুলিল্লাহ কউক্কা।
আলহামদুলিল্লাহ।
চাইলে হুততেও পারবা। কউক্কা, কিতা করতা পারবা? হুততেও পারবা, ঘুমাইলে গড়াগড়ি দুই চাইরটাও দিতা পারবা। বুলে কিলা পারবা? বুলে মসজিদো যখন ঢুকবা, খালি নমাজ পড়ার নিয়তে ঢুকইন না যান, মনে মনে কইন না, "আল্লাহ, আমি এতেকাফর নিয়তেও ঢুকি গেলাম।" সুবহানাল্লাহ। আপনার লাগি কুল্লু হালাল। কিতা হালাল কউক্কা? এর লাগি কিতা আপনার স্ত্রীরেও লইয়া রাইত থাকতা পারবা, ওলা নি অবস্থা? না, দেখইন না। এই কয়েকদিন আগে হোক যে আজকেও দিছে, দেখছি এখানো মসজিদো 1 ঘন্টার লাগি বেটায় বিয়া করছে, হিল্লা বিয়া, মুতা বিয়া বুলে করছে 1 ঘন্টার লাগি। আর মসজিদো স্ত্রীর লগে সহবাসও করিছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, ইতা করতা পারতা নায়, বাকি হকলতা জায়েজ আছে। তাইলে মাঝখানো যে বিরতি আছে, বিরতির মাঝে চা কফি খাওয়া যাইবো নি? আর কিতা? পান খাওয়া যাইবো নি? পান টান খাইন না যান না, মসজিদ নষ্ট করিলিবা ফিকাইয়া। পানি খাইতা পারবা, পারবা না ইনশাল্লাহ? মনো থাকবো তো? মাসলাটা মনো রাখইন যান, কারণ নামাজর মাসলা তো, নামাজর মাসলা গুরুত্বপূর্ণ মাসলা। কোরআন শরীফ লাগে না নি নামাজ পড়তে অইলে?